বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র জনতা, প্রিয় সিংড়া উপজেলাবাসী, আপনারা জানেন গতকালকে দশ দলীয় জোটের পক্ষ থেকে সিংড়া আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সিংড়া আসনে যে প্রার্থী ঘোষণা করা হয়েছে সে হচ্ছে আওয়ামী ফ্যাসিস্টের দোসর, সে হচ্ছে লৌহ মানবিক বঙ্গবন্ধুর সে উত্তরসূরি এবং চরিত্রবিহীন পরিচয়বিহীন জার্জিস কাদের বাবুকে সিংড়ার মতন আসনে দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এনসিপির প্রধান নাহিদ ইসলাম, আল্লামা মামুনুল হক সহ প্রত্যেকটা দলীয় প্রতি আহ্বান জানাতে চাই, অতি অবিলম্বে সিংড়ার প্রার্থী জার্জিস কাদেরকে প্রত্যাহার করতে হবে। এই জার্জিস কাদেরকে যদি প্রত্যাহার না করা হয়, সিংড়ার জুলাই যোদ্ধা তরুণ ছাত্র সমাজ তীব্র আন্দোলন করে তুলবে। এই জার্জিস কাদের বাবুকে অতি দ্রুত সময়ের মধ্যে তাকে প্রত্যাহার করার আদেশ দিতে হবে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, সিংড়ার
দুইজন শহীদ শুয়ে রয়েছে, আমরা শহীদের রক্ত বৃথা যেতে দিব না। আমাদের রক্ত থাকা অব্দি পর্যন্ত আমাদের শেষ নিঃশ্বাস দিয়ে হলেও আমরা সিংড়ার মাঠে আওয়ামী ফ্যাসিস্ট মুক্ত করতে চাই। জার্জিস কাদের বাবু আওয়ামী ফ্যাসিস্টের অন্যতম দোসর, সিংড়াবাসী একে প্রত্যাখ্যান করেছে। জার্জিস কাদেরের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে তুলেছে। আমরা দায়িত্বহীন কণ্ঠের আওয়াজ দিয়ে জানিয়ে দিতে চাই, দশ দলীয় জোটের প্রধানদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে জার্জিস কাদেরের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করে তাকে প্রত্যাহার, তা না হলে সিংড়ার মাটি থেকে তীব্র আন্দোলন করে তোলা হবে। আমরা আবার স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, দশ দলীয় প্রধানদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে সিংড়ার প্রার্থী আওয়ামী ফ্যাসিস্টের দোসর জার্জিস কাদেরের মনোনয়নপত্র বাতিল সহ তাকে সংগঠন থেকে বহিষ্কৃত করতে হবে।
জার্জিস কাদের বাবু, সিংড়ার মাটিতে কোনো স্থান হবে না, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। সিংড়াতে এমন ব্যক্তি আমরা চাই, শহীদ শহীদ শরীফ ওসমান বিন হাদি যে স্বপ্ন দেখেছে ইসলাম এবং ইনসাফ প্রতিষ্ঠিত, সেই ব্যক্তি সিংড়াতে দেখতে চাই। সবার প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জার্জিস কাদের বাবুর মনোনয়ন এবং তার মনোনয়ন বাতিল ঘোষণা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কথা নিয়ে আসছেন সিংড়ার সচেতন নাগরিক আলামিন হোসেন।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে, যে চব্বিশকে লালন করে আমরা ছাত্র জনতা আপামর বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন নিয়ে এসেছিল, একটা নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখা হচ্ছিল। যে স্বপ্নকে লালন করতে করতে আমরা আজ দুই হাজার ছাব্বিশে এসে দাঁড়িয়েছি, যেখানে আমাদের এই স্বপ্নগুলো একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি নিয়ে আসছিল। ঠিক এই মুহূর্তে দশ দলীয় জোটের পক্ষ থেকে নাটোর তিন সিংড়া আসনে যাকে সংসদ সদস্য প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে, সে জার্জিস কাদের বাবু, জিনার রাজনৈতিক জীবনে শুধুমাত্র সেই পূর্বের আমলে ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসর হিসেবে তাকে আমরা দেখেছি। সিংড়ার শুধু শহরাঞ্চলে নয়, গ্রাম পর্যায়েও জার্জিস কালো জার্জিস কাদের বাবুর কোন রূপ রাজনৈতিক ভিত্তি নাই। একটা সংসদ সদস্য হিসেবে তিনি গোটা সিংড়া থানার প্রত্যন্ত অঞ্চল সহ কোথাও তার কোনো গ্রহণযোগ্যতা লেশ মাত্র নাই। এইরকম একটা লোককে দিয়ে আমরা সিংড়া থানার পরিবর্তন আশা করতে পারি না। তার উপরে এই জার্জিস কাদের বাবুর রাজনৈতিক ইতিহাসে আমরা যতটুকুই জানতে পারছি, তিনি বিগত স্বৈরাচারী আওয়ামী লীগের দোসর এবং তার এই ছবিগুলো আজকে ফেসবুকে ভাসতেছে। যে পরিবর্তনের ম্যান্ডেট নিয়ে ছাত্র জনতা প্রত্যেকের বুকে ওসমান শরীফ হাদি আজ একটা অনুপ্রেরণা নাম হয়ে দাঁড়িয়েছে, সেই অনুপ্রেরণা নিয়ে আমরা সিংড়ার বুকে জার্জিস কাদের বাবুর মতো কোন সংসদ সদস্য মনোনয়ন আমরা চাই না।
জুলাইকে লালনকারী ছাত্র জনতা এবং সচেতন সিংড়ার সব নাগরিক, তারা আমরা চাই জার্জিস কাদের বাবুর মতো স্বৈরাচাররা বাংলাদেশের রাজনীতি থেকে উচ্ছেদ হয়ে যায়। আজকে এই সচেতন নাগরিকদের সভায় উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাই ও সহকর্মী বিন্দুদের মাধ্যমে দশ দলীয় ঐক্যজোটের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গদেরকে হুঁশিয়ার দিয়ে জানতে চাই যে আপনারা সিংড়ার মাটিতে সিংড়ার মাটি থেকে যেখানে জুলাই যোদ্ধার দুই দুইজন শহীদ হয়ে আছে, সেই মাটি থেকে আপনারা জার্জিস কাদের বাবুর মনোনয়ন প্রত্যাহার করুন। নইলে আরো একটি জুলাই সিংড়ার মাটিতে আপনারা দেখবেন যে এই যে শহীদ এখানে শুয়ে আছে এবং জুলাই যোদ্ধা প্রত্যেকটা ছাত্র জনতা ওসমান শরীফ হাদির প্রেরণা বুকে লালন করছে, তারা ঐক্যবদ্ধ হয়েছে। তারা আজকে সচেতন নাগরিকের ব্যানারে আপনাদের সামনে প্রতিবাদ নিয়ে আসছে, কারণ আমরা এতদিনের স্বপ্নের মাধ্যমে নতুন একটা বাংলাদেশ চাচ্ছি। নতুন একটা বাংলাদেশ গড়ার এই পথে জার্জিস কাদের বাবুর মতো ব্যক্তিদেরকে আমরা চাই না। সিংড়ার মাটিতে জার্জিস কাদের বাবুকে চাই না। দশ দলীয় জোটের নেতৃবৃন্দ আপনারা হুঁশিয়ার থাকেন, সিংড়ার মাটি থেকে জার্জিস কাদের বাবুর মনোনয়ন চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে। নইলে আপনারা ফিরিয়ে দিন আমাদের দুজন জুলাই যোদ্ধাকে, নইলে আপনারা ফিরিয়ে দিন ওসমান হাদির প্রেরণাকে, নইলে আপনারা ফিরিয়ে দিন নতুন বাংলাদেশ দেখার স্বপ্নকে। আপনারা স্বপ্ন দেখিয়ে সেই স্বপ্নকে এইভাবে ধূলিসাৎ করে দেওয়ার কোন ব্যক্তির হাতে সিংড়ার মনোনয়ন আমরা মানি না। আমরা আবারও উপস্থিত সাংবাদিক ভাই, আপনারা লেখেন, আপনারা এমন ভাবে বলেন যেন দশ দলীয় ঐক্য জোটের প্রত্যেকটা নেতৃবৃন্দ সিংড়াকে নিয়ে আমরা ভাবে, এই সিংড়া যেন আমরা ইনসাফ প্রতিষ্ঠার সনদ বাস্তবায়ন প্রতিষ্ঠার উপযুক্ত ব্যক্তিকে আমরা সিংড়া মনোনয়নে দেখতে চাই। উপস্থিত সুধীবৃন্দ। আমার।
যে জুলাই বাস্তবায়নের জন্য সামনে যে ভোটের আয়োজন করা হচ্ছে, এই নির্বাচনে জার্জিস কাদের বাবুর মনোনয়ন প্রত্যাহার করতে হবে। সিংড়া সচেতন নাগরিক জার্জিস কাদের বাবুকে আমরা চাই না, আমরা জুলাই বাস্তবায়ন সিংড়ায় চাই এবং এটা বাস্তবায়নের জন্য সব যোগ্য ইনসাফ প্রতিষ্ঠান লড়াকু সৈনিককে আমরা সিংড়ায় দেখতে চাই। এবং আপনারা এই দশ দলীয় নেতৃবৃন্দ আপনারা খুঁজে দেখেন, সিংড়া যারা মনোনয়ন দিয়েছে তাদের মধ্যে এইরকম ব্যক্তি আছেন, তাকে বাকি রেখে আমরা জার্জিস কাদের বাবুর মতো কোন স্বৈরাচারী ম্যান্ডেটকে আমরা সিংড়া মাটিতে চাই না। আমি এই কথার মাধ্যমেই সচেতন নাগরিকদের আমার যা বলার ছিল আপনাদের মাধ্যমে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী প্রিয় সিংড়াবাসী, প্রিয় ছাত্র জনতা, এ পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসছেন জুলাই আন্দোলনের অন্যতম নায়ক, আমাদের প্রিয় ছাত্র জনতার অন্যতম ছাত্র নেতা জনাব মেহেদী হাসান ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলে জানেন গতকাল এগারো দলীয় ঐক্যজোটের সমঝোতা জোটের ষাট নাটোর তিন সিংড়া আসনে ফ্যাসিস্টের সহযোগী লৌহ মানবের উত্তরসূরি, যার নীতি নৈতিকতার কোন আদর্শ নেই, গিরগিটির মতো রূপ বদলকারী প্রফেসর জার্জিস কাদের বাবুকে নমিনেশন দিয়েছে ষাট নাটোর তিন সিংড়া আসনে। একজন রাজপথের লড়াকু সৈনিক জুলাই যোদ্ধা হিসেবে আমি এর তীব্র প্রতিবাদ জানাই। তাদের নাটোরের মাটিতে তিনজন শহীদ শুয়ে আছে, সেই শহীদের উপর বেইমানি করে প্রফেসর জার্জিস কাদেরকে সিংড়া থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এবং নাটোরের এবং সিংড়ার সর্বস্তরের জনসাধারণের প্রতি আকুল আবেদন থাকবে, এই সিংড়ার এই এই সিংড়ার লৌহ মানবের উত্তরসূরি হাসিনার ফ্যাসিস্টের সহযোগী, পলকের সহযোগী এবং গিরগিটির মতো রূপ বদলকারী প্রফেসর এস এম জার্জিস কাদেরকে আপনারা ঐক্যবদ্ধভাবে বয়কট করুন। এগারো দলীয় ঐক্য জোটের দায়িত্বশীলদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান।
আপনারা এই আসনটি নিয়ে এখনো পুনরায় পুনরায় বিবেচনা করুন এবং এমন কোন আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না যেখান থেকে এখানে ইসলামপন্থীদের ইসলামপন্থীদের নিশ্চিহ্ন করে ফেলা হয়। একটি সম্ভাবনাময় আসন, একটি ইসলামপন্থীদের জন্য অবশ্যম্ভাবী বিজয়ী আসন। আমরা চাই আগামী দিনে এখানে এমন একজন স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ আসুক যিনি যিনি সিংড়ার প্রতিটি মানুষের ন্যায্য অধিকার নিয়ে কথা বলবে, যার ন্যায় নীতি নৈতিকতা থাকবে, যিনি সমাজের কথা বলবে। এবং যে ব্যক্তিকে এখানে মনোনীত করা হয়েছে তার মাঝে কোনো নীতি নৈতিকতার পরিছাপ আমরা দেখতে পাই না। তার মাঝে যদি নীতি নৈতিকতার পরিছাপ পরিছাপ থাকতো তাহলে তিনি গিরগিটির মতো রূপ বদল করতো না। কারণ একটি দলের কর্মী হতে গেলে সে একটি দল নিয়েই পড়ে থাকতে হয়, কিন্তু এখানকার যিনি প্রার্থী, এখানকার যিনি মনোনীত এমপি প্রার্থী, তিনি গিরগিটির মতো রূপ বদলকারী একজন ব্যক্তি। তাদের প্রতি আমাদের কোনো আস্থা নেই, কারণ তাদের প্রতি কোনো আস্থা নেই, কারণ তিনি ফ্যাসিস্টের অন্যতম একজন সহযোগী। একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, এবং সুযোগে সুপথে সুযোগ বুঝে আজ এসে এনসিপিতে যোগ দিয়ে সিংড়ার সংসদ সদস্য পদ বাগিয়ে নিতে চায়। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এর সিদ্ধান্ত প্রত্যাহার করা না হয় তাহলে সিংড়ার ঐক্য, সিংড়ার সাধারণ জনতার সাথে নিয়ে ঐক্যবদ্ধ কর্মসূচি ঘোষণা করা হবে। ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব। সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইনকিলাব। ফ্যাসিস্টের বিরুদ্ধে direct action, action to action, direct action. ফ্যাসিস্টের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। মানবের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। ফ্যাসিস্টের বিরুদ্ধে direct action, action to action, direct action. কাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সার্জিসের দুই গালে মারো তালে তালে, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাব ইনকিলাব। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ফ্যাসিস্টের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
ভাইজিদের হাতে যান।
মানবের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ফ্যাসিস্টের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ফ্যাসিস্টের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। মানবের বিরুদ্ধে direct action, action to action, direct action. ফ্যাসিস্টের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
সংগ্রামী প্রিয় সিংড়াবাসী, প্রিয় ছাত্র জনতা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য। আমরা চব্বিশ ঘন্টা যে আলটিমেটাম দিয়েছে, এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো প্রার্থী ঘোষণা না, এই প্রার্থীকে প্রত্যাহার না করে নতুন করে প্রার্থী যদি ঘোষণা না করা হয়, আমরা আগামী দিনে যে কর্মসূচি দিব তা নিজের জীবন দিয়ে বাস্তবায়ন করে হলেও সিংড়াকে করতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।